ক্ষমতা থাকলে মিথ্যা কথাও বাণী, আর টাকা থাকলে মূর্খ লোকও জ্ঞানী।
শান্তি কখনোই শক্তি প্রয়োগ করে আনা যায় না, একমাত্র বোঝাপড়ার মাধ্যমেই তা সম্ভব।
কারো প্রতি শ্রদ্ধা অটুট রাখার উপায় হচ্ছে তার সাথে কখনো সাক্ষাৎ না করা।
সত্যের সাথে যখন মিথ্যার লড়াই হয় তখন সত্য একা হয়ে যায় আর মিথ্যার বাহিনী হয় বিশাল। কারণ মিথ্যার পিছনে মূর্খ, লোভী, স্বার্থপর ও বিশ্বাসঘাতকেরা থাকে।
মিথ্যা হাসি দিয়ে ঢেকে রাখি ক্ষত, বাহিরটা রাজার মতো, কিন্তু ভেতরটা হতো।
আমাদের জীবনের সবচেয়ে বড় ব্যর্থতা কিছু মানুষের অভিনয় বুঝতে না পারা। বাস্তবতা কখনো গল্পের মতো সুন্দর হয় না। নিজের হেদায়েত হারিয়ে ফেলার জন্য আমি নিজেই দায়ী। কত ভয়ঙ্কর, তাই না? আমি বুঝতে পারছি যে আমি ভুল পথে যাচ্ছি, কিন্তু আমি যাত্রা থামাতে পারছি না। আস্তাগফিরুল্লাহ। সময় খুব চালাক। যৌবনের লোভ দেখিয়ে কৈশোর কেড়ে নেয়, অর্থের লোভ দেখিয়ে যৌবন কেড়ে নেয়, অবশেষে মৃত্যু সব কেড়ে নেয়।
জীবনে যদি ঝুঁকি না নেন কোনো কিছু পরিবর্তন হবে না। মানুষ সব কিছু পারে, তার জন্য প্রয়োজন ধৈর্য।
দূরত্ব, দায়িত্ব এবং একাকিত্ব, হ্যাঁ, খুব সুন্দর। এটাই জীবন থেকে শিখেছি ও মানিয়ে নিয়েছি। কথায় কথায় যারা হাসে তাকে বুকে টেনে নিয়ে দেখো, কেঁদে দিবে। প্রতিটা মানুষের জীবনে কিছু শব্দহীন ব্যথা থাকে, যার সাক্ষী সে নিজেই। আমি অনেক মানুষ দেখেছি যাদের শরীরে কোনো পোশাক নেই। আমি অনেক পোশাক দেখেছি যেগুলোর ভিতরে কোনো মানুষ নেই।